হেঁটে হেঁটে যাচ্ছি ধলার মোড়।
বালু খেতে।
বালুর ভিতরে উঠতে। বালুর ওপর কোনো ঔষধ নাই। গ্রামে আসছি আর গোয়াল ঘর থাকবে না, তা তো হতেই পারে না।
এগুলো লাগিয়ে শিক কাবাব।
হ্যাঁ, এগুলো হলো শিক কাবাব। অনলি শিক কাবাব is real. কার কার লাগবে নিয়ে যান। আর এই যে আমাদের ধান ক্ষেত, ধান নাই। সবুজ গাছপালা না দেখতে দেখতে যাদের চোখে সমস্যা হয়ে গেছে তারা এখানে আসতে পারেন। রাস্তাঘাটের আশেপাশে দেখা যায় পোলাপানেদের জামা কাপড় ঝুলতেছে।
দাদু, আমার একটা ছবি তুলে দিয়ে, এই জায়গায় আমি একটু দাঁড়াই।
উনি চালের ওপর বসে বসে বাইরে বাড়ি করতেছে, এগুলা ঠিক না। দেখেন আমরা হাঁটতে হাঁটতে ধলার মোড়ে চলে আসছি। ওই যে দূরে পদ্মা নদী দেখা যায়। সবাই ধলার মোড়ে চলে আসছি, চারিদিকে খালি ধলা ধলা দেখা যাইতেছে, কিন্তু যেই জায়গায় আগে পানি ছিল সেই জায়গায় চর হয়ে গেছে, মরুভূমি হয়ে গেছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই দুষ্প্রাপ্য এলাকায় ধলার মোড়ের পাহাড়ে কিভাবে উঠতে হয়। যেমন পিটি করতে দাঁড়াইতো না, তেমন সবাই সিরিয়ালে দাঁড়াইছে ছবি তোলার জন্য। আর আমাদের ক্যামেরাম্যান হচ্ছে ওই যে আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরা ফোকাস করো। আমরা জঙ্গলে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো কিভাবে এই কিভাবে এই পরিবেশে বেঁচে থাকতে হয়,
ঘাস ছিঁড়ে,
সাপ পোকামাকড় ধরে খাবো,
সাপ পোকামাকড় কিভাবে খেতে হয় দেখাবো।
সার্চিং এ আছে সাপ পোকামাকড়।
আশেপাশে অনেক সাপ আছে, অ্যানাকোন্ডা টাইপের। ওই যে দেখেন কুমিরের খোলস পড়ে আছে। প্রতিকূল পরিবেশে কিভাবে বেঁচে থাকতে হয়। ফাহিম মামার বউ ওইটা, সুমা মামি। কে কে শাক খাইতে পছন্দ করো সাবার করে দাও এই জায়গার সবকিছু। ও এটা বাদাম গাছ, সরি আমি জানতাম না।
মিয়া তোমার এই দায়িত্ব দিল রান্না করে খাইও।
কলই ক্ষেত।
ওই মাইজা ভা, মাইজা ভা, ওই মাইজা ভা শোন।
দেখেন প্রতিকূল পরিবেশে কিভাবে বন জঙ্গল নিয়ে যাইতে হয়, আপনারা শিখে রাখেন। এইদিকে ডেক ভইরা বিরিয়ানি খাইতে খাইতে এই পরিবেশে তারা আর
পটকা
পেরে উঠেনি, তাই বসে আছে। এই ফোনগুলো কি বিক্রি করা হবে?
অবশ্যই।
কয় টাকা করে? 3 কোটি। সামর্থ্যের বাইরে কথা বললেন আপনি। প্রতিকূল পরিবেশে খেলাধুলা করে এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাসায় যাচ্ছি।